সাত ভাগে যারা শরীকে কুরবানি দিবেন এই তিনটি বিষয় না মানলে আপনার কুরবানি বাতিল হয়ে যাবে এটা আমার কথা না কোরআন এবং হাদিস রিসার্চ করে এই তিনটি বিষয় একসাথে এনেছি শুধুমাত্র শরিক দাতাদের বুঝার সুবিধার্থে এই জন্য মনে রাখবেন আপনি কুরবানির পশু অনেক টাকা দিয়ে কুরবানির পশু কিনলেন কুরবানিও দিলেন কিন্তু এই তিনটি বিষয় আপনি মানলেন না তাহলে অনেক এসি বোঝা যায় যে আপনার কুরবানিটা বাতিল হয়ে যাবে যেখানে নবীজি সাল্লাহ আলি সাল্লামের হাদিস তিরমিজির বর্ণনা হাদিস এসেছে চোদ্দশত তিরানব্বই নম্বর হাদিস আল্লাহ হাবিব সাল্লাহ আলি সাল্লাম বলেন

সর্বপ্রথম যেটা অত্যাবশ্যকীয় সকল শরিক দা তারা একসাথে বসে সকলের নিজ শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি দিচ্ছেন আল্লাহর নিদর্শন স্বরূপ যেহেতু ইসলামের মৌলিক এবাদাত এই কুরবানিটা এই জন্য কুরবানি দিচ্ছেন এটা আগে সবার সাথে আপনারা মুসাহারা মুজা করে নেবেন নিয়তের ব্যাপারে সোহেল বুখারিতে ইমাম বুখারি রহমতুল্লাহ সাতটি একই হাদিস সাতটি জায়গায় বর্ণনা করেছেন এমনকি সোহেল বুখারির প্রথম যে হাদিসটি সেটাও নিয়তের ব্যাপারে ইন্নামাল আহমান বিন নিজ বেসড অন ইউর ইন্টেনশন আপনার নিয়ত কর্মপদ্ধতি বিশুদ্ধ পন্থা এটা আমল যখন করবেন এর আগে নিয়তটা নির্ভর করে এজন্য কুরবানি দিচ্ছেন নিয়ত ঠিক নাই তাহলে ধরে নিবেন আপনার কুরবানিটা বাতিল হয়ে যাবে দুই নাম্বার যেটা সেটা হচ্ছে হালাল টাকা দিয়ে কুরবানি পশু কেনা এমন কি কুরবানি করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে কিয়ামতের আগে এমন এক দল লোক আসবে যারা হালাল হারামের পরোয়া করবে না ইনকাম কে হালাল করতে জানা হারাম করতে এটা পরোয়া করবে না খাবার কি হালাল খাচ্ছে না হারাম খাচ্ছে এটার পরোয়া করবে না কর্মপদ্ধতি ড্রেস আপ কিংবা চলা চলন সবকিছু তারা কি হালাল কিংবা হারাম অবৈধ কিনা বৈধ পন্থায় চলতেছে এটার পরোয়া করবে না এই জন্য অবশ্যই আমল কবুল হওয়ার জন্য আল্লাহ তালার কাছে হালাল ইনকাম করা হালাল খাবার খাওয়া হালাল ড্রেস আপ পরিধান করা সবকিছু নির্ভর করে এই জন্য যারা কুরবানির পশু কিনবেন আপনার টাকাটা এটাকে হালাল না হারাম এটা অবশ্যই বেস্ট করে এই জন্য মনে রাখবেন হারাম টাকা দিয়ে আপনি কুরবানির পশু কিনতে পারবেন গুস্তও খেতে পারবেন

তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি করা রিয়ামুক্ত কুরবানি করা আপনি কুরবানির পশু কেনার আগে আপনার ভেতরে যদি ইন্টারেশন থাকে যে আমি যদি এক লাখ টাকা দিয়ে কুরবানি কিনি ছোট্ট একটা কুরবানির পশু আসবে তাহলে এটা লোকেরা দেখলেও তো যাচ্ছে তাই বলতে পারে না এরকম হবে না আমরা শরীরকে কুরবানি দিব যেহেতু আমরা সব চাইতে বাড়ির সব চাইতে বড় গরুটা কিনবো আমরা এমন কি গ্রামের সবচাইতে বড় পশুটা জন্য আমাদের কুরবানির পশুটা হয় এই ইন্টেশন এই নিয়ত নিয়ে যদি কুরবানির পশু কিনে তাহলে তার কুরবানিটা কবুল হবে না এই মনে রাখবেন প্রিয় ভাই যারা কুরবানি দিবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যেখানে বলেছেন কুরবানির দিন কুরবানি করার চাইতে আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ আমল আর কোনো দিনই মা আমিলা আদামিজুন মিন আমালিন ইয়াউমান নাহা আহাব্বাই আল্লাহ মিন হারাকিদ দাম কোরবানির দিন কোরবানি যারা দেয় আদম সন্তান যারা কোরবানি পশু জবাই করে এই কুরবানির দিন কোরবানি করার চাইতে সর্বশ্রেষ্ঠ উত্তম আমল এটা আল্লাহ তালার কাছে আর কোনো নেই এজন্য মনে রাখবেন কোরবানি যারা শরীকে দিবেন সাত বাগে ছয় বাগে তিন বাগে পাঁচ বাগে যে যেইভাবে শরীকে কোরবানি দিবেন এই বিষয়গুলো অবশ্যই অত্যাবশ্যকীয় এক নাম্বার নিয়ত ঠিক আছে কিনা সব শরীকে একসাথে বসে ঠিক করে নেন তারপর দুই নাম্বার সকল শরীকের টাকা হালাল কিনা এটা আগে ঠিক করে নেন তিন নাম্বার সবাই যে কোরবানি দিবে এটা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দিচ্ছে কিনা এটা ঠিক করে নেন যদি এই বিষয়গুলো না থাকে তাহলে মনে রাখবেন আপনি কুরবানি দিতে পারবেন কুরবানির গুষ্ঠও খেতে পারবেন সবকিছুই করতে পারবেন অনেক টাকা দিয়ে কুরবানির পশু কিনতে পারবেন কিন্তু এই কুরবানিটা কবুল হবে